হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আবারও চলে আসছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
হ্যালো গাইস, আজকে দেখাবো একবার আনকমন, ঠিক আছে? সব শোরুমে কিছু মেয়েদের জামা আছে, টপস থাকবে, কিছু আপুদের শাড়ি থাকবে, আর বাচ্চাদের ইন্ডিয়ান কোয়ালিটির শার্ট থাকবে।
আচ্ছা
আর এমন একটা রেট থাকবে, মানে আমার পেজ থেকে এত ভালো শার্ট গেঞ্জি কোনো বাড়ি ছাড়িনি, এত কমে দেবো, এত মাল শুরু করি।
আচ্ছা, মানে বিভিন্ন কালেকশন থাকবে। এত কমে দিচ্ছেন মাশাআল্লাহ।
দেখেন এটা মেয়েদের লাল দেখেন, এটা আট থেকে দশ বছর বাচ্চার মেয়ের, মাত্র একশো টাকা, অনলি একশো।
এই যে লাল কালারটা থেকে আমরা শুরু করছি, এটা খুবই কোয়ালিটি সম্পন্ন। অনলি একশো ভাইয়া।
এই যে এই যে দেখেন একশো টাকা, এটাও একশো,
এটি খুব সুন্দর একটা টপস পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা। এটাও একশো। আট দশ বছর। এখানে অনেক কালেকশন আছে, আপনারা দেখবেন।
এই যে একশো,
একশো টাকায় দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য।
ছোট বাচ্চাদের জন্য একশো।
আমরা কিন্তু গজ কাপড় থেকে শুরু করে বাচ্চাদের ড্রেস বিভিন্ন কালেকশন দেখাই,
এই যে একশো, এগুলো সাইজ আছে, আপনার যার যেটা লাগবে বলবেন, বাচ্চার কি সাইজ লাগবে ইঞ্চি টেপ দিয়ে মাপে বলে দেবেন, সেভাবে আমরা দিয়ে দেবো, ঠিক আছে?
ভাইয়া দিতে পারবেন না? অনেক সুন্দর দেখেন, যেটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করেন।
যাওয়া যাবে।
এই যে এই পেস্ট কালার কিন্তু অনেক আছে, দুইটা তিনটা করে চাইলেও আপনারা নিতে পারবেন এই টপসগুলো।
এইগুলো অনেকগুলো আছে আপনার, ঠিক আছে?
দেখেন অনেক সুন্দর, এই কালারগুলো দেখে নেন।
এই যে একটা কালার আছে, দেখেন কাপড়টা দেখেন আপু, একেবারে সফট কাপড়, ঠিক আছে?
একশো টাকা মাত্র,
একবার গরম লাগবে না, একবার নরম সফট কাপড়।
অনলি একশো, তাই না?
হুম, অনলি একশো।
যেটাই নেবেন অনলি একশো টাকা পার গজা, সরি একশো টাকা পিসে, পার পিসে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এরপরে এগুলো কি দেখাচ্ছেন ভাইয়া?
আর এরকম গেঞ্জি তো বারোদের, এটা আপনার দশ থেকে বারো বছর বাচ্চা।
ছেলেদের না?
হ্যাঁ, এটা ইন্ডিয়ান গেঞ্জি, ঠিক আছে?
আচ্ছা, ইন্ডিয়ান গেঞ্জি, এটার দাম থাকছে মাত্র দুইশো।
এটা থাকছে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো।
এইরকম একটা কোয়ালিটি সম্পূর্ণ গেঞ্জি পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকায়। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি কিন্তু। দেখেন এই যে এগুলো সবই দুইশো না?
এইগুলো এইগুলো ভালো মানে। আচ্ছা জানি, এটা দেড়শো টাকা দিয়ে দিলাম, ঠিক আছে?
দেড়শো।
এটা দেড়শো টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, এটা এটা থাকছে দেড়শো টাকা। দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠান,
খোলো খোলো খোলো, খাট করে খোলো। এই যে দেখেন, যারা আমি বলি শোনেন, যারা মূলত যাদের শোরুম আছে, দোকান আছে, তারা যদি এই মালগুলো কিনে নিয়ে রাখতে পারে তাদের জন্য প্রচুর লাভ হবে, কারণ এগুলো পাইকারি বিক্রি হয় সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা, ঠিক আছে?
বেশি লাভজনক হবে। পাঁচশো টাকা, সেগুলো পেয়ে যাচ্ছেন দেড়শো টাকায়,
সব কোয়ালিটি সম্পূর্ণ। এই যে এই গেঞ্জিটা দেখেন, এটা মার্কেটে পাইকারি কিনতে গেলে আপনার পাঁচ সাতশো টাকা লাগবে, আমার এখানে মাত্র দুইশো দেড়শো টাকা।
সেটা পেয়ে যাচ্ছেন দেড়শো। আচ্ছা, অনেক সুন্দর দেখেন একশো পঞ্চাশ টাকা। এগুলো একদম ভালো কোয়ালিটির কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, মান ভালো,
এই যে এটা আপনার, এগুলো মান ভালো। এর আগে তো আমরা একশো করে বিক্রি করছি, কিন্তু সেগুলোর তুলনায় এগুলো ভালো, এগুলো সব ইন্ডিয়ান, ঠিক আছে?
আলাদা। এগুলো আজকে অবশ্যই কোয়ালিটি আলাদা। দেখেন দ্রুত অর্ডার করবেন যার লাগবে। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয় আপনারা।
বাচ্চার কি কি সাইজ লাগবে আমাদেরকে বলে দিবেন, আমরা সেভাবে অনুযায়ী পাঠাবো, ঠিক আছে?
জি,
এই যে এটা গোল গলা, এটা একশো টাকা।
এটা একশো।
এই যে এটাও একশো টাকা আপনার, চার থেকে পাঁচ বছর বাচ্চা। এই যে এটাও একশো,
দেখেন এটাও কিন্তু একশোতে পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন মাত্র একশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে এটাও দিয়ে দিলাম একশো টাকা, ঠিক আছে? এটাও একশো, আট থেকে দশ বছর বাচ্চা। এই যে এটাও একশো টাকা,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে একশো,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
একশো,
আজকে কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, একশো দেড়শো দুইশো টাকায় বাচ্চাদের, ছেলে বাবুদের জন্য দারুণ দারুণ কালেকশন।
এই যে একশো,
এটাও একশো।
আচ্ছা এটাও দিয়ে দিলাম আপনার একশো টাকা।
এটাও থাকছে একশো টাকায়। যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন।
একশো।
কম দামে একদম সেরা মানের কালেকশন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
এটা সামনে এটা পিছনে, ঠিক আছে? এগুলো ফ্রেশ, এগুলো কিন্তু একটা স্পটও পাবেন আপু, ঠিক আছে?
জি,
এগুলো একবারে মানসম্মত জিনিস, ঠিক আছে? এটা একশো, এটা আপনার দেড় থেকে দুই বছর বাচ্চা, একশো।
এটাও একশো। আচ্ছা ঠিক আছে।
এবার শার্ট কোয়ালিটি গুলো দেখেন আপু, মাথা নষ্ট করে শার্ট।
আচ্ছা, এবার কি শার্ট থাকবে?
দেখবেন যারা পাইকারি নেবেন তাদের জন্য আরো বেশি ভালো। এই শার্টটা দেখেন, দশ থেকে বারো বছর বাচ্চার মেয়ের, ঠিক আছে?
হ্যাঁ, এই যে শার্টটা দেখেন কত সুন্দর, এটার দাম থাকছে ভাইয়া মাত্র দুইশো।
মাত্র দুইশো টাকা। এটা কোয়ালিটিটা দেখেন আপু, এটা ইন্ডিয়ান কিন্তু আপনার, ঠিক আছে?
কত সুন্দর একটা শার্ট দুইশো পেয়ে যাচ্ছেন। অনেক কোয়ালিটি সম্পন্ন হবে, ভালো মানের এগুলো। ভাইয়াদের কালেকশনগুলো হয় অনেক কোয়ালিটি সম্পন্ন, যারা নেন রেগুলার তারা তো জানেন। এই যে দেখেন ছোটদের,
এটা কালোটা, এটাও দুইশো টাকা।
এটাও দুইশো। এখানে কিন্তু বিভিন্ন মাপ আছে তাই না ভাইয়া?
এটা বাজারে এক হাজার। ও হ্যাঁ, অনেক সাইজের আছে।
বিভিন্ন সাইজ আছে।
যেটা একটা কালার আছে, খয়েরি কালার, দেখেন এগুলো শার্টই কোয়ালিটি আলাদা আপনার, ঠিক আছে? এগুলো এত ভালো কাপড় ওটা বলার মতো না আপনার। এই যে একটা আছে, ঠিক আছে?
এই যে এটা দেখেন কত সুন্দর, এটা মাত্র দুইশো, অনলি দুইশো টাকায় এই শার্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
পলিথিনের পাশে রাখো, পলিথিনের পাশে রাখো।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন পেয়ে যাবেন।
এই শার্টটা দেখছেন ম্যাডাম,
এই যে এটা কত সুন্দর, এটা অনেক দামি একটা শার্ট, অনেক দামি, মাত্র দুইশো।
তেরোশো টাকা দামের শার্ট, কার কপালে আছে জানি না, খালি দুইশো। এই যে আরো একটা,
এই যে দেখেন কত সুন্দর। আপনারা দরকার হলে ভিডিও কলে দেখবেন, সাইজটা ভাইয়াদের কাছ থেকে শুনে নেবেন।
এই যে দেখেন, ভিডিও কল দিতে চাইলে অবশ্যই আগে ডেলিভারি চার্জ পাঠাতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
করে করে ভিডিও কল দেবেন। এই জায়গাটা দেখেন, এত সুন্দর শার্ট আপনার সুতির মধ্যে একশো একশো টাকা।
খুবই সুন্দর।
ওই যে একটা আছে
এগুলো সবই থাকছে কিন্তু দুইশো টাকা।
দুইশো টাকা, ভালো কাপড়। এই যে দেখেন,
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আমি তো বললাম এর আগে যত শার্ট প্যান্ট ছাড়ছি এত দামি কাপড় কোনোবারই ছাড়তে পারিনি। এগুলো একটা বড় শোরুমে, ঠিক আছে?
এগুলো খুব কোয়ালিটি, হ্যাঁ খুবই কোয়ালিটি সম্পন্ন।
শোরুমের এগুলো আপনার সবগুলো নিয়ে সর্বনিম্ন পাঁচশো টাকা কিনা, সাতশো আটশো পর্যন্ত কিনা আছে। দোকান তুলে দিচ্ছে বিধায় আমরা একবারে কম দামে দিয়ে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? দুইশো। মনোযোগ সহকারে দেখতে থাকেন, তাহলে ভালো কিছু পাবে।
দাম থাকছে অনলি অনলি দুইশো টাকা। যেটাই নেবেন দুইশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র দুইশো টাকা।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এ শার্ট বেশি। এই যে একটা জামা আছে আপনার, সুতি জামা, এটাও এটা এটা দুইশো টাকা আপনার প্যান্ট সহ, ঠিক আছে?
এই যে বাচ্চাদের জামা, এটা কত থাকবে? এটাও দুইশো, এটাও দুইশো। দেখেন
এই যে দেখেন, এই শার্টটা দেখেন আপু, কাপড়টা কি মাথা নষ্ট করা কাপড়, মাত্র দুইশো টাকা।
অনেক সুন্দর, মাত্র দুইশো।
এটা কালারও আছে একটা, এই যে দেখেন,
যেই নেবেন দুইশো টাকা।
এটা খোলো, তাড়াতাড়ি খোলো একদম।
এই যে দেখেন এটাও কিন্তু থাকছে দুইশো, এটাও কিন্তু বড়দের। এগুলো দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন।
হুম, এই যে বড়দের গেঞ্জি, এটা দুইশো টাকা।
এই যে গেঞ্জি দেখেন, এটাও দুইশো টাকা। অনেক সুন্দর, কোয়ালিটি সম্পূর্ণ, কাপড় কোয়ালিটি একদম আলাদা।
কাপড় কোয়ালিটি আলাদা আপনার।
ভাল লাগলে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে এটাও দুইশো টাকা আপনার,
এই যে এটাও পেয়ে যাচ্ছেন দুইশো টাকায়। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
এটাও দুইশো।
সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয়, শুধু অগ্রিম ডেলিভারি চার্জটা আগে দিতে হবে একশো পঞ্চাশ টাকা।
দিতে হবে। আর যারা পরিচিত তাদের দিতে হবে না, যারা নেয় তারা একবার ফুল টাকা পেড করে দিবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
এই যে গেঞ্জিটা দেখেন কত সফট গেঞ্জি, বাজারে কিনতে গেলে পাঁচশো, লোকাল মালই তো বিক্রি হয় দেড় দুশো টাকা মাত্র।
এই যে খুব সুন্দর কালার এটা এবং ডিজাইনও অনেক সুন্দর, ভালো কোয়ালিটি একদম।
আর এগুলো সব ইন্ডিয়ান আপনার, ঠিক আছে?
এই যে আরেকটা কালার আছে কত সুন্দর, মাত্র দুইশো।
এই দেখেন
দেখেন অনলি দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকায়।
দেখেন মাথায় নষ্ট করা, যে এটা দুশো টাকা,
এই যে এটা দেখেন কত সুন্দর,
এই আর একটা বেরোচ্ছে দুইশো,
এই যে এটা দেখেন দুইশো। এগুলো খুবই ভালো হবে, কোয়ালিটি খুবই সুন্দর হবে। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে এই ছোট সেটগুলো কত করে থাকবে?
এগুলো আপু থাকবে হলো দুইশো টাকা। এগুলো আপনার দামি কাপড়, ঠিক আছে?
মানে মাত্র দুইশো টাকা।
হ্যাঁ, এর আগে পাঁচশো টাকা বিক্রি করছি, সেগুলো এই এই কোয়ালিটির কাপড় না, ঠিক আছে?
আলাদা, অনেক সুন্দর কাপড়, এগুলো বাচ্চা পরে খুবই আরামদায়ক হবে।
এগুলো ইন্ডিয়ান কোয়ালিটির কাপড়, একবার সব বাচ্চা পরে থাকলে বুঝতেই পারবে না যে কাপড় পরে আছে।
হ্যাঁ
বাজার কিনতে গেলে সর্বনিম্ন ছয়শো টাকা কিনতে হবে, আমার এখান থেকে নিলে দুইশো টাকা।
ঠিক আছে।
এটা কালার আছে, কালারগুলো বের করবো আমার,
এই যে দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, এটাও দুইশো।
এটাও দুইশো টাকা।
যেটাই নেবেন, এগুলোর অনেক কালার আছে দেখেন আপনারা।
এই যে এই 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 সেটটা সুতির মধ্যে দেবো আপনার, এটা দেবো মাত্র একশো টাকা।
এটা একশো,
এটাগুলো অনেক বান্ডিল বান্ডিল মাল আছে, যার যেটা লাগবে নিতে পারবেন, ঠিক আছে? ভিডিও সংক্ষিপ্ত করার জন্য একশো টাকা, ঠিক আছে?
এটা থাকছে একশো টাকা। এটা হচ্ছে বাচ্চাদের ওই যে ফতুয়া কাতুয়া সেট আর কি, সেটটা পেয়ে যাচ্ছেন একশো টাকায়।
হ্যাঁ, ফতুয়া সিস্টেম সেট করা আপনার, এটা একশো টাকা। হ্যাঁ, একশো টাকা আরো কিছু বেরিয়েছে আপনার,
এই যে একশো টাকায় কিন্তু কিন্তু ম্যাগি এই গেঞ্জিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, ভালো কোয়ালিটির যেগুলো একশো।
এই যে দামিগুলো না আপু, ঠিক আছে? এই যে দেখেন শর্টকাট করে দেখে দিলাম,
কোয়ালিটি খুবই ভালো হবে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আজকে একশো টাকায় বাচ্চাদের দারুণ দারুণ কালেকশন
কয় মিনিট হবে
দেখেন। একদম লাস্ট পর্যায়ে চলে আসছে কিন্তু আমরা ভিডিওর।
একশো, এগুলো একশো,
এখন যেগুলো দেখছেন এগুলো কিন্তু একশো টাকা, মাত্র একশো।
এই যে দুশো আর একটা বেরিয়েছে,
এই যে দুইশো টাকার আরেকটা গেঞ্জি বের হয়েছে, খুবই সুন্দর এটা দেখেন। যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি।
একশো গুলো নিয়ে খোলো বাবা, একশো গুলো নিয়ে খোলো, দুশো খোলা লাগবে না, একশো গুলো খোলো, একশো গুলো খোলো খোলো খোলো,
যেটা দেখছেন সেটা পাবেন, ঘরে বসে অর্ডার করবেন। এগুলোর দাম থাকছে কিন্তু মাত্র মাত্র একশো টাকা।
এটা একটা খোলো,
আজকে আমরা একশো থেকে শুরু করে দেড়শো বিভিন্ন দামে দেখাইলাম।
এই ফটোটা খোলো একটা। এই যে এখানে আরো আছে আপনার একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা, ঠিক আছে?
এগুলো
এই
এটা কিন্তু কড়িতলা হকার্স মার্কেট, মিশরি কালেকশন।
এই যে এটা সুতির ভিতরে আপনার, ঠিক আছে? এটা একশো টাকা সেট। এটা বাচ্চাদের সাইজ আছে আপনার, ডিজাইন আছে, এগুলো অনেক রঙ আছে আপনার, আর দেওয়া যাবে আসলে।
ঠিক আছে, ফোন নাম্বার হচ্ছে zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।